নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দেখো আজকে কতটা লেট করে উঠেছি, একদম তো সূর্যের আলো উঠোনে পড়েই গেছে। বাসি উঠোনটা আজকে আর সকাল সকাল ঝাড় দেওয়া হলো না। ওদিক থেকে দেখেছো আমার ভাসুরের বাড়ির সমস্ত লোকজন চলে এসেছে কাজ করার জন্য। মোটামুটি এখন সকাল 8টা বাজছে গো, অন্যান্য দিনের তুলনায় অনেকটাই লেট করে উঠে পড়েছি। আর এই দেখো এখানে উঠোনে কি হয়েছে জানো, আমার ছেলের ডাইপারগুলো কুকুরে এসে এই উঠোনেই নোংরা করে থুয়ে গেছে। আর উঠোনটাকে এই ঝাঁটা দিয়ে ঝাড় দিতেও না আমার ভীষণ কষ্ট হয়, যেহেতু আমার ওই হাতে ধরা ঝাঁটাটা চুরি হয়ে গেছে, তাই অগত্যা আমাকে এই ঝাঁটাটা দিয়েই ঝাড় দিতে হচ্ছে। আসলে জানো তো আমাদের এই উঠোনটা ভীষণ বড়, তাই ঝাড় দিতে অনেকটা লেটও হয় কিন্তু। তাই যদি সকাল সকাল উঠতে পারতাম তাহলে কিন্তু কাজগুলো আমার অনেকটাই এগিয়ে যেত। যাকে কিছু করার নেই, যখন দেরিতে উঠেই পড়েছি তখন এই কাজগুলো ধৈর্যের সাথেই করতে হবে আর কি, তাছাড়া কোনো কিছুই নয়। একটাই সুযোগ সুবিধা আছে আমাদের, এই যে সকাল 7:30টার মধ্যে টাইম কলে জল চলে আসে, তাই থালা বাসনগুলো ধুতে কিন্তু সকালবেলা আর অসুবিধা হয় না। যদি এটা হাতে চাপা কলে হচ্ছে জল তুলে নিতে হতো তাহলে কিন্তু বেশ অসুবিধে হতো, মানে সময়টা একটু বেশি লাগতো আর কি। আর এই যে সকালে আর বিকেলে যখন জল দেয় জানো তো, বিকেলের জলটা আমাদের পুরোপুরি নষ্ট হয়, কেন কি বিকেলে তো ধোয়া মাজা কাচাকাচি এসব কোনো কাজ থাকে না। তবে যবে গরম পড়বে তখন কিন্তু বিকেলেও আমরা জামা কাপড়গুলো ধুয়ে রাখতে পারি, তাতে করে ওই যে সারা রাত ফ্যান চলে, ফ্যানের হাওয়াতে কিন্তু শুকিয়েও যায়। যাই হোক, গল্প করতে করতে থালা বাসনগুলো তো আমার ধোয়া মাজা হয়েও গেছে। তবে এবারেই টেবিলটাকে একটু বার করে নিচ্ছি। প্রত্যেক দিন সকালে আমার এই একটাই ডিউটি গো, যে টেবিলটাকে বাইরে বার করে ঘরটাকে ফাঁকা করা, আবার যখন সন্ধে হবে এই খাড়া করা টেবিলটাকে ঘরে নিয়ে গিয়ে ঘরটা বোঝাই করে ফেলা। যাই হোক, রাতটা কোনো রকমও আমার ঘরেই থাকে, তারপর সকাল হলেই কিন্তু বাইরে বেরিয়ে যায়। বাসি কাজকর্মগুলো করতে যেহেতু অনেকটা লেট হয়েছে, তাই বাসি নাইটিটা চেঞ্জ করতেও আজকে কিন্তু লেটই হবে। এখানে একেবারে ভাবলাম যে আমার থালা বাসনগুলো জল ঝরাতে দিই, তারপর হাত মুখ ধুয়ে বাসি জামা টামা ছেড়ে ঘরে চলে আসবো। আর সেই মতো ঘরেও চলে এসেছি। ওদিকে আমার বর কিন্তু তার জামা প্যান্ট খোঁজাখুঁজি করছে, আসলে নিজে রাখে এক জায়গায়, খোঁজে আরেক জায়গায়, সেজন্য আর খুঁজে পায় না। তখন তার হাতের জিনিসটা না আমাকেই গুছিয়ে দিতে হয় আর কি, এগিয়ে দিতে হয়। তাই আমি ভেবেছি যে ওর জামা কাপড়গুলো সব দিনই আলাদা জায়গায় রাখবো, নাও টুপিটাও খুঁজে পাচ্ছিল না, সেটাও আমাকে খুঁজে দিতে হলো আর কি। যাই হোক, যেটা বলছিলাম যে ওর জামা কাপড়গুলো আলাদা জায়গায় রাখবো, আমার ছেলের জামাগুলোও তো আলাদা জায়গায় থাকে, তাহলে কি হবে আমাদের জামা কাপড় খুঁজতে আর অতটা লেট হবে না। যাকে মুখ টুক ধুয়ে তারপর এই যে নিজেকে একটুখানি পরিপাটি করে নিচ্ছি। আসলে সবসময় তো সংসার পরিপাটি করবো সেই ধারণা রাখলে হবে না, কিছুটা সময় নিজেকেও তো পরিপাটি রাখতে হবে, নিজেরও তো একটু যত্ন রাখতে হবে, তাই না? যদি নিজেকে ভালো না রাখতে পারি তাহলে আমার এই সংসারটাকে আমি কি করে ভালো রাখবো? যাকে গল্প করতে করতে আমাদের ওই ঘরের সামনে যে দুটো সাদা ফুলের গাছ ছিল সেগুলোতে সুন্দর করে জল দিয়ে দিয়েছি। ওগুলো যদি একটু ফুল দিতে পারতো তাহলে না খুব খুশি হতাম গো। যাকে এবার একটু সবজিগুলো কেটে নেব। আজকে রান্না বান্নার একটু চাপ আছে বলতে পারো। এই বাঁধাকপিটা অনেক দিন ধরে আমার ফ্রিজে ছিল জানো, এটাকে আজ রান্না করি কাল রান্না করি করে রান্না করাই হচ্ছিল না। লাস্টে যখন দেখলাম যে বাঁধাকপির পাতাগুলো পুরো হলুদ হয়ে গেছে তখন আজকে এটাকে বাড়ি করে ফেলেছি। কতগুলো পাতা যে বাদ গেছে সেটা আর তোমাদেরকে দেখালাম না। শেষমেশ গিয়ে এই যে একটুখানি বাঁধাকপি হয়েছে। আর এখন একটু আলু কেটে নিচ্ছি, ফ্রিজ থেকে মাছটাকেও বার করে নিয়েছি। ভাবছি একেবারে সমস্ত রান্নার জোগাড়যন্ত্র করে নেব, তারপরে গিয়ে রান্না বসাবো। একটু পাতলা পাতলা করে মাছের ঝোলের আলুটা কেটেছি, কেন কি মাছটা তো খুব বেশি একটা ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। আর বাঁধাকপি দিয়ে একটা রুই মাছের মাথা রয়েছে, সেটাকে ভেজে নিয়ে ভাবছি ঘন্ট করে ফেলবো। যাকে আজকে সকালবেলা অনেক কিছু কাজ কিন্তু এগিয়ে নিয়েছিলাম, আর তারপরেই দুজনের জন্য দু কাপ চা করে নিয়েছি। আজকেও একটু লিকার চা করেছি, তবে মাঝে মাঝে যখন ইচ্ছে করে তখন দুধ চা কিংবা কফি খাওয়া হয়। তবে যখন আমরা কফি খাই তখন বেশিরভাগ সময়টাই জানো ক্যামেরাবন্দি করতে পারি না। এখানে চায়ের সাথে দুটো করে বিস্কুটও নিয়ে নিলাম, আর তারপর অফ ক্যামেরায় আমাদের খাওয়া দাওয়ার সমস্তটা কমপ্লিট করে এই যে রান্না করতে চলে এসেছি। এর আগের দিনকে যে পাবদা মাছগুলো ছিল তাদের মধ্যে আরও 4-5টা মাছ বাঁচা ছিল, সেগুলোকে একটু ভেজে নিচ্ছি। এখানে কি একটা বোকামির কাজ করেছি দেখেছ, মাছ ভাজা কড়াইতে তেলের জায়গায় দেওয়ার জায়গায় অন্য জায়গায় দিয়ে দিয়েছি, সেখানে মাছটা না এঁটে বসে গেছে। আমার ওই মাছটা প্রায় নষ্টই হয়ে গেছে বলতে পারো। আজকে তো তাড়াহুড়ো করে রান্না করছি, তাই অনেকটাই ভুলভ্রান্তি করেছি। ওদিকে যখন আমি মাছের মুড়ো দুটো ভাজা করছিলাম, আমার বর কখন যে এসে গ্যাসটাকে জোরে দিয়ে গেছে আমি জানিও না। নিজের মতো নিজে কাজ করছি, ওদিকে দেখছি কড়াই দিয়ে পুরো ধোঁয়া বেরোচ্ছে। ছুটে যখন যাই তখন দেখি যে আমার গ্যাসের ফ্লেমটা পুরোটা মানে জোরে দেওয়া রয়েছে, আর মাছের মুড়োগুলো ঝুল কালি হয়ে গেছে পুড়ে। কী করবো বলো? তারপর তো একটু রাগারাগি করেছিলাম, তখন আমাকে বললো আমি তো জোরে দিয়ে এসেছি। আমার বড় ওরকম কাজকর্মগুলোই করে জানো তো, যেটাকে আমি আস্তে করে দিয়ে আসবো সেটাও ঠিক গিয়ে কখন যে জোরে দিয়ে চলে আসবে আমি নিজেও জানি না। যাকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে আমার কিন্তু মাছের ঝোলটা রেডিও হয়ে গেছে, আর তার সাথে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির ঘন্টটাও আমি করে নিয়েছি। দেখবে কোনো কোনো দিন সংসারের কাজকর্মগুলো করতে করতে আমাদের অনেকটাই দেরি হয়ে যায়, তবুও না দেরি হলেও কিছু করার থাকে না। আসলে আমাদের মতো মেয়েদের কিংবা আমাদের মতো ঘরের বউদের একা হাতে দশভুজা হয়ে সমস্ত দিক সামলাতে হয়।
আর একা একা একটা অগোছালো সংসার সাজিয়ে গুছিয়ে রাখা, সমস্ত কাজ করা অতটা তো সহজ নয় বলো, সেখানে তো একটু কষ্ট আমাদের হয়ই। এদিক থেকে বলতে গেলে মাটির ঘরে একা একা সমস্ত কাজকর্ম করে সেই ঘরটাকে পরিপাটি করে গুছিয়ে রাখা, তার সাথে সাথে বাইরের কাজকর্মগুলো করা, এটাও কিন্তু একটা আর্ট। দেখো, আমরা হয়তো বাইরে ইনকাম নাই করতে পারি, তবে এই যে দিন রাত 24 ঘন্টা সংসারের পেছনে যে শ্রমটা দিয়ে আসি, এটাই বা একটা চাকরির তুলনায় কম কি বলতো? যেখানে বেতন নেই ঠিকই, তবে পরিশ্রমটা তো আছে, তাই না? আমাদের পরিশ্রমের দামটা তো এখানে কেউই দেয় না। যাকে গল্প করতে করতে আমি কিন্তু রান্নাঘরের গ্যাসটাকে আজকে বেশ ভালো সুন্দর করে মুছে নিয়েছি, আর তারপর সোনাকে একটু খাইয়ে দিলাম। ইতিমধ্যে আমরাও কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এরপরেই যাবো ভাবছি একটু স্নান করতে, তো তার আগে একটু স্কিন কেয়ার না করলে চলে না। আর যেই স্কিন কেয়ার করতে বসেছি সেই মাঝখান থেকে আমার বর চলে এসেছে। আসলে ও খাচ্ছিল মিষ্টি, তুমি খাচ্ছিলে বাবা খাও, আমি এখানে স্কিন কেয়ার করতে এসেছি। আর সেই সময় আমার মুখে আস্ত একটা মিষ্টি ঢুকিয়ে দিয়ে চলে গেল। কী করবো বলো, অগত্যা আমাকে কিন্তু ওই অবস্থাতেই মিষ্টিটা খেতে হয়েছে। আর তারপরে আমার ছেলেকেও খাওয়াতে গেছিলো। যাই হোক, এরপর আর কোনো কিছু শেয়ার করিনি, পুরোপুরি স্নান করে রেডি হয়ে তোমাদের সামনে চলে এলাম। বিছানাটাকে একবার আমার বর গুছিয়েছিল, সেটাকে আমার ছেলে একদম অগোছালো করেছিল। সত্যি কথা বলতে কি, আমি অগোছালো বিছানা একটুও পছন্দ করি না দেখতে। আমার মনে হয় কি, আমার বিছানা যদি অগোছালো থাকে তাহলে আমার পুরো ঘরটাই যেন অগোছালো থাকে। তাই সুন্দর করে আমার বিছানাটাকে আমি গুছিয়ে নিলাম। তবে দুদিন পর ভাবছি এই সাদা বিছানার চাদরটা তুলে দেব, কেন কি যে পরিমাণ অত্যাচার এই বিছানার উপর হচ্ছে, তাতে করে এটাকে দুদিনের বেশি আর রাখা যাবে না। ওদিক থেকে আজকে হচ্ছে এই যে খাটের পাশে যে ছোট্ট একটা হ্যাঙ্গিং রয়েছে, সেই হ্যাঙ্গিংটাকে আমি হ্যাঙ্গিংই বলছি, তবে এটা হ্যাঙ্গিং নয়, এটা হচ্ছে একটা তক্তা, যেটা আমার বর দড়ি বেঁধে হ্যাঙ্গিংয়ের মতো করে দিয়েছে। সেই হ্যাঙ্গিংটাতেই বেশ কিছু ফুলদানি, ছোট্ট ছোট্ট শোপিস রয়েছে, সেগুলোকে সুন্দর করে মুছে নিলাম। আর তারপরেই এই যে আলনাটাকে কিন্তু গোছাতে চলে এসেছি। আলনাটাকেও একটু পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে নিলাম। মোটামুটি এ ঘরের কাজকর্ম আমার পুরোটা শেষ হয়নি, এখনও কিছু না কিছু বাকি আছে। ভিডিওর এ পর্যায়ে এসে আলনাটাকে পরিষ্কার করতে করতে আর আমার এই কসমেটিক্সগুলো গুছিয়ে নিতে নিতে তোমাদেরকে একটা কথা বলি, যে কথাটা না বললেই নয়। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। মানে আলনাটাকে আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর আমার যে কসমেটিক্সগুলো থাকে সেগুলোকেও কিন্তু আমি খুব ভালো করেই গুছিয়ে রাখতে পছন্দ করি আর গুছিয়ে রেখেছিও, যাতে সমস্ত জিনিস হাতের কাছে পেতে পারি আর সমস্ত জিনিস ব্যবহার করার সাথে সাথে গুছিয়েও রাখতে পারি। চলো এ পর্যায়ে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না।
আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।